What's up friends, আজ আমি যাচ্ছি রোহিণী। এই দেখুন এখান থেকে পাহাড় স্টার্ট হলো। অ্যাকচুয়ালি আমি শুকনা জঙ্গল দিয়ে এসে দার্জিলিং মোড় থেকে শুকনা শুকনা হয়ে আমি এখানে জাস্ট এলাম। কি সুন্দর নাজারা দেখুন, মানে অমায়িক একটা সিন। ওয়াও! পাহাড়ের উপর যে ধোয়া ধোয়া কুয়াশা দেখছেন, ওটা কিন্তু কুয়াশা না, আসলে ওটা হচ্ছে মেঘ। আর ওই যে লাল লাল একটা জিনিস দেখা যাচ্ছে, ওটা কিন্তু বাড়ি। হ্যাঁ, ওখানে শহর আছে একটা, সম্ভবত ওখানেই রোহিণী। তো যাই হোক, খুব সুন্দর পাহাড়ে কোল দিয়ে রাস্তা চলে গেছে, আর প্রাকৃতিক দৃশ্য তো সে মানে অভাবনীয়। এটা হচ্ছে রোহিণী লেক পিকনিক স্পট। এই যে সামনে এই যে বাইক দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে টিকিট কাউন্টার। 30 টাকার টিকিট দিলে পরে আপনাকে 30 টাকার টিকিট নিলে আপনি এখানে বিকাল 5টা অবধি থাকতে পারবেন। চলুন উপরে গিয়ে কিছু দেখাই। আমি শিলিগুড়ি এত বছর রয়েছি, বাট ফার্স্ট টাইম আজকে আমি রোহিণীতে এলাম। আমি একটু নাজারা দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর বসার জায়গা। ওহ, অফুরন্ত হাওয়া, মন জুড়িয়ে যাওয়ার প্লেস। আর এটা হচ্ছে রোহিণী লেক। এই যে বোটের ব্যবস্থা রয়েছে। আর এই দেখুন ফ্রেন্ডস, ওফ কি লাগছে চা বাগানগুলো, অমায়িক অমায়িক। পসিবল নয় ওখানে ওঠা বাবা। এই হচ্ছে একটা টুরিস্ট প্লেস। আর এই যে উপরে দেখুন মেঘ, মানে যখন তখন বৃষ্টি নামে এখানে, কারণ পাহাড়ে অনেক উপরে আছি আমরা। এখান থেকে কার্শিয়াং খুব কাছে, 10 কিলোমিটার মতন হবে, 8-10 কিলোমিটার। আর সত্যি গাছটাকে সেই লাগছে। এটা শুটিং স্পট। নেক্সট কোনো মিউজিক ভিডিও বানালে অবশ্যই এখানে আমি শ্যুট করব। আপাতত একটু হাওয়া খেয়ে নিই, দেন তারপরে যাব হচ্ছে ওই দিকটাতে। আর ফ্রেন্ডস, এই হচ্ছে আমার নীলিমা পেছনটা। এই জামার একটা কাহিনী আছে, দেখুন জামাটার রং জ্বলে গেছে। আপনারা ভাবছেন হয়তো আমি এত টাকায় রোজগার করি, তাহলে এরকম রং চটা জামা কেন পরছি। এর একটা ইতিহাস বলি। আমি কিশলয়ে জয়েন করি মে মাসের 11 তারিখে 2020 সাল। এবং ফার্স্ট তখন তো সবাই জানেন লকডাউনের কী পরিস্থিতি ছিল মানুষের। তো লকডাউন শেষ হওয়ার পরে যখন পুজো আসলো, সত্যি কথা বলতে পরিস্থিতি সত্যি খুব খারাপ ছিল। তো আমাকে, যাকে আমি গুরুদেব মানি, আমাদের মার্কেটিং ডিরেক্টর মিস্টার পলাশ বিশ্বাস, সে এই জামাটা আমাকে গিফট করেছিল। গাইস, জামাটার দাম নিয়েছিল তখন আনুমানিক 1800 টাকা। বাট এখন সত্যি অনেক কিছু হয়েছে আমার লাইফে, টাকা পয়সার আপনাদের আশীর্বাদে কোনো কমতি নেই, যথেষ্ট রোজগার করছি কিশলয় থেকে লাখের ওপরে। তা বিষয়টা হচ্ছে এই জায়গাটায় যে জামাটা আমার কাছে খুব ফেভারিট হয়ে গেছে। এই জামাটাকে আমি কখনোই ফেলবো না, আমি গুরুর আশীর্বাদ হিসেবে আমি সারা জীবন আমার কাছে রেখে দেবো। অবভিয়াসলি যখন জামাটা পরা যাবে না তখন জামাটা আমি ধুয়ে ইস্ত্রি করে আমি আমার শোকেসে সাজিয়ে রাখবো, কারণ এই জামাটার আরও অনেক কাহিনী আছে, আমি পরে এক সময় অবশ্যই অন্য কোনো ব্লগে বলবো। তো এই জামাটা আমার সত্যি অল টাইম ফেভারিট। জামা সব উঠে গেছে, রং চটে গেছে, বাট আমি এটাকে ছাড়ি না। Thank you Palash sir, thank you Subrata sir এবং অল ডিরেক্টর আমাকে এরকম সুন্দর জায়গায় বসানোর জন্য। পিকনিকের জন্য আদর্শ স্থান বলবো আমি। খুবই ভালো একটা পরিবেশ, শান্ত নিরিবিলি, চারিদিকে পাহাড়। এই হচ্ছে পিকনিক স্পট মাঠটাতে। ওয়াও, কাঁঠাল, বাবা বাবা বাবা, কাঁঠাল ধরেছে। ভালো জায়গাটা, খুব ভালো, বেশ নিরিবিলি একটা জায়গা। সবচেয়ে আদর্শ স্থান হচ্ছে প্রেমিক প্রেমিকার জন্য আদর্শ স্থান। এখানে এসে গল্প করুন, গুজব করুন, যা খুশি করুন, কেউ দেখারও নেই, কেউ বলারও নেই। রক্ষণাবেক্ষণের অভাব দেখুন, সুন্দর একটা জায়গা ছিল এখানে, রক্ষণাবেক্ষণের অভাবে কি অবস্থা। ওভারঅল ঠিকই আছে জায়গাটা, খারাপ নয়। অ্যাকচুয়ালি ভেবেছিলাম হয়তো অনেক কিছু থাকবে, যাই হোক 30 টাকাটাই জলে গেল মনে হচ্ছে। কি আছে দেখার তো কিছুই দেখছি না। এই একটা লেক, ওই একটা দোতলা একটা বসার জায়গা, আর এই কয়েকটা ছোট টং, একটা ছোট একটা মাঠ, এই তো, আর তো কিছুই দেখছি না। যা, 30 টাকাটাই জলে গেল। আর আছে সামান্য কিছু প্রাকৃতিক পরিবেশ, এই তো বিষয়। দারুণ দারুণ।
দার্জিলিং ডিস্ট্রিক্ট পুলিশের ডিপার্টমেন্ট থেকে কার্শিয়াং থানা। বিকেল 5টার পর পিকনিক স্পটে থাকা নিষিদ্ধ। পিকনিক স্পট ছাড়ার আগে নিশ্চিন্ত করুন যে আগুন নেভানো হয়েছে। ফেরার সময় সমস্ত যানবাহনের ড্রাইভারের ব্রথ এনালাইজার যন্ত্র দ্বারা মদ্যপান পরীক্ষা করা হবে। দয়া করে আমাদের সাথে সহযোগিতা করুন। আদেশ অনুসারে কার্শিয়াং থানা। খুব ভালো একটা সতর্কীকরণ আমি বলবো। Thank you Kurseong police station, thank you Darjeeling. ওখানে দেখুন মেঘগুলো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। ও সত্যি পাহাড়টা একদম সেই লাগছে। আর এই হচ্ছে আমার সেই নীলিমা। আমার নীলিমা আমাকে অনেক সাহায্য করেছে, অনেক অনেক। আজকে আমার ইনকাম থেকে শুরু করে সব কিছু নীলিমার জন্য। Thank you Nilima. Nidhi banking on duty. Mitali দিদি, আমার দিদি, যে এখন বর্তমানে নেই, মারা গেছে। 2010 সালে দিদিকে আমরা হারিয়েছি। আর এই যে আমার ইউটিউব চ্যানেলের নাম Kishalay Raju Guha blog. ব্লগটা নেই, এখন Kishalay Raju Guha official হয়েছে। এটা হচ্ছে শুকনার সেই জঙ্গল। গাইস, আমি রোহিণী থেকে জাস্ট ব্যাক করছি। এটা হচ্ছে শুকনার সেই বিখ্যাত ফরেস্ট। সত্যি উত্তরবঙ্গ মানে উত্তরবঙ্গ, প্রাকৃতিক দৃশ্য সত্যি একটা অতুলনীয় ব্যাপার। তো যাই হোক, আমি একা রাইড করতে ভালোবাসি, আজকেও একা গেছিলাম। টাটা, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।